বাংলা কোশ্চেন করার পর প্রসেনজিতের যে রিয়াকশানটা ছিল সেটা কিন্তু অ্যাজ এ বাঙালি কেউ মানতে পারবে না। আর এরপর প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যেটা বললেন সেটা হচ্ছে why do you need to talk in Bengali, মানে তোমাকে এখানে বাংলায় কথা বলার কি দরকার। তো এখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় চাইলে কিন্তু এই যে কোশ্চেনটা, বাংলায় যে কোশ্চেনটা আসছে তার উত্তরটা হিন্দিতে দিতেই পারতেন বা ইংলিশে দিতেই পারতেন, কিন্তু বাংলায় কোশ্চেন করা হচ্ছে সেটার এগেনস্টে এরকম বলাটা কি মানে? এখানে বাংলায় কোশ্চেন করাতে বাংলা ভাষার একটা সম্মান কিন্তু জাতীয় স্তরে উঠানো হচ্ছে বা জাতীয় স্তরে আনা হচ্ছে, সেটাকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে বাংলা সিনেমার সুপারস্টার সে এরকমভাবে রিপ্লাই দিল। কিন্তু তারপরেই যেটা হলো সেটা হচ্ছে গিয়ে রাজকুমার রাও যে এই সিনেমার হিরো, সে এই বাংলা কোশ্চেনটাকে সবার সামনে হিন্দিতে কিন্তু বোঝানোর চেষ্টা করলো, যেটা কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় করতে পারতো, কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেটা করেনি। আর এই জিনিসটাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে একদম আগুনের মতো ছড়িয়ে গেল এবং একটা ট্রোলড হলেন, একটা না মারাত্মকভাবে ট্রোলড হলেন এই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।